চব্বিশ, কৃষ্ণবিবর অঞ্চলের সীমাকে কি বলে? তো সীমাটারে বলে ঘটনা দিগন্ত। তো এটা হলো আমাদের এগারো নম্বর অধ্যায়ের। তো এগারো নম্বর অধ্যায়ের তোমার আমি একটু বলি, এগারো নম্বর অধ্যায়টা আমাদের বেশিরভাগেরই হলো যে একটু কম, মানে এইচএসসিতে তোমাদের তো শর্ট সিলেবাসের জন্য তোমরা পড়োই নেই I guess. আর তোমার যখন অ্যাডমিশনে তোমার যদি ফুল সিলেবাসও থাকতো তাও দেখা যেত এই এগারো নম্বর অধ্যায়টা অনেকেই পড়ে না। তো কিছু স্টুডেন্ট থাকে আবার যে একটু মুখস্থ পড়া পড়তে পছন্দ করে, তো ওরা আবার এগারো অধ্যায়টা খুব ভালো মতো পড়ে টড়ে রাখে। তো ওরা বাদে বাকিরা একটু শর্টের মধ্যে যদি এগারো অধ্যায়টা পড়তে চাও তাইলে আমাদের একটা ই আছে যে একটা তারা যখন ডিস্ট্রয় হইতে হইতে এক একটা ওইখানে দেখবা যে লাল বামন, সাদা বামন, শ্বেত বামন, ওইরকম একটা ই আছে, মানে ট্রানজিশন আছে যে এত বছর পর এইটাই পরিণত হয়, এত বছর পর এইটাই পরিণত হয়, এত বছর পর এইটাই পরিণত হয়, এত বছর পর এইটাই পরিণত হয়। এই জিনিসগুলো একটু আমাদের একটু মাথায় রাখা লাগবে ভালো মতো, যে কত বছর পর কিসে পরিণত হয়। আর ওই জিনিসটার একটু কিছু বিবরণ টিবরণ, যেমন শ্বেত শ্বেত বামন বা ওই যে লাল বামনের কিছু বিবরণ টিবরণ থাকলে ওগুলা। আর আরেকটা জিনিস একটু পড়া লাগবে, আরেকটা এমসিকিউ যে এক পারসেক is equals to কত বছর, মানে কত বছর কি কত দূরত্ব, মানে পারসেক তো আসলে একটা এক বছরে আলো কতটুকু যায় সেই দূরত্বটা, তো এক পারসেক is equals to কত মিটার বা এরকম টাইপের এই ডেটাটা মনে রাখা লাগবে। আর একটা হইলো বিগ ব্যাং, কয়েকটা বিজ্ঞানীর নাম আছে আর কি, যে বিগ ব্যাং তত্ত্ব কে দিছে, তারপর হইলো যে জ্যোতির্বিদ্যার জনক কাকে বলা হয়, এরকম দুইটা না জানি তিনটা বিজ্ঞানীর নাম পাবা যেগুলো আমাদের এখানে দেওয়া থাকবে। তো ওইগুলো একটু গোথ্রু করো, বিজ্ঞানীদের এখান থেকে দুই তিনটা নাম দরকার যেগুলো আমরা বেশিরভাগ সময় পারি না, বাট খুব কমন নামগুলোই বারবার আসে, বুঝছো? তো এই তিনটা চারটা জিনিস পড়লেই I guess এগারো অধ্যায় হয়ে যায়, যদি অত বেশি না পড়ে যদি কাভার করতে চাও। অডিটোরিয়ামে কতজন ঢুকছেন বা বের হচ্ছেন তা গণনার জন্য স্বয়ংক্রিয় যন্ত্রের নিচের কোনটি ব্যবহৃত হয়? আচ্ছা, অডিটোরিয়ামে কতজন মানুষ ঢুকছেন বা ওকে, তো এইটার জন্য আমাদের ব্যবহার করা হয় আলোক তড়িৎ কোষ। এটা একটা মুখস্থ ডেটা, আলোর তড়িৎ কোষ। তো বাকি জিনিসগুলা দিয়ে তুমি হয়তো ধারণা পাইতেও পারো, তুমি একটু দেখো, কথার কথা এই অবজেক্টিভটা তুমি পারো না, তো না পারলে আমরা একটু অপশানগুলো টেস্ট করে বাদ দিই। এক নাম্বার একটু দেখো, এক্স রে তো ব্যবহার করা হবেই না। এক্স রে এমন একটা খারাপ রশ্মি, বাংলাদেশে যদিও কিছু হইলেই এক্স রে করতে পাঠায় দেয় ডাক্তার, কেন কি টাকা পয়সার একটা ব্যাপার আছে, বাট বিদেশে বা যে কোনো ভালো কান্ট্রিতে যদি যাও খুব বেশি দরকার না হইলে সহজ এক্স রে করতে পাঠায় না, কারণ কি ওই এক্স রের যে রশ্মিটা আসে ওইটা আমাদের জন্য খুব ক্ষতিকারক। অলরেডি হয়তো বায়োলজি পড়ছো তখন ভাইয়ারা বলে থাকবে। তো এক্স রে জিনিসটা দিয়ে যে মানে খাস মানে সিম্পল মানে ডাক্তারি প্রয়োজনই ব্যবহার করা হয় না, তাই সিম্পল অডিটোরিয়ামে ঢুকলে কেন প্রয়োগ করবে?
আবার দেখো গামারে, গামারেটাও তো খুবই মানে ডিস্ট্রাকটিভ, মানে খুব ডিস্ট্রাকটিভ বলতে গামারের মাধ্যমে কিন্তু ক্যান্সার সেল ডিস্ট্রয় করা হয়, বুঝো না? তাহলে একটা সেল ডিস্ট্রয় করার জন্য রশ্মি ব্যবহার করা হয়, সেইটা কি তোমার এইরকম অডিটোরিয়ামে যাওয়ার সময় তোমার ব্যবহার করবে? তাহলে তো তোমার তো ফাইটে যাবে, তুমি ফাইটে যাবে বলতে সেল ডিস্ট্রয় হবে, আবার বললো না যে সিগময়েডে বলছে যে গামারে ব্যবহার করে ফাইটে যাবে। আরেকটা জিনিস দেখো, তাহলে এই দুইটা যদি বাদ হয়ে যায় তাহলে কি আমাদের ফিফটি পার্সেন্ট অ্যান্সার করার মতো হয়ে গেছে না? তাহলে এই দুইটা দিয়ে তোমাদের যেটা ভালো মন চায় সেইটা দেবে আর কি, মানে কথার কথা যদি না পারো। আর প্রথম অপশানটা দেখো শুষ্ক কোষ, তো শুষ্ক কোষ দিয়ে তো বোঝাই যাচ্ছে, মানে তুমি যদি একটু স্মার্ট হও তাহলে কিন্তু এই অপশানটা বাদ দিতে পারবা, যদিও এই দুইটার একটা হয়তো এরকম মনে হবে, বাট একটু স্মার্ট হলে কিন্তু শুষ্ক কোষটা বাদ দিতে পারবা। কেন কি তুমি একটা জিনিস বোঝো, যদি তুমি স্মার্ট হওয়া মানে কি, তুমি ধরো বুঝলা যে এই কোশ্চেনটা ফিজিক্সের কোশ্চেন, যদিও তোমাদের মেডিকেলে তো এরকম আলাদা করে দেয় না, তো ধরো তুমি ধরতে পারলা ফিজিক্সের কোশ্চেন, তো ফিজিক্সের কোশ্চেনে তো শুষ্ক সেল নিয়ে কোনো কথাবার্তা নাই। ফিজিক্সে তো আমাদের আলোর তড়িৎ ক্রিয়া বা আলোর তড়িৎ কোষ এগুলো নিয়ে কথাবার্তা আছে আট নম্বর অধ্যায়, শুষ্ক কোষ নিয়ে কথাবার্তা নাই। তাহলে অবশ্যই শুষ্ক কোষের কিছু হবে না, এটা হয়তো আলোর তড়িৎ কোষই হবে। আবার ধরো তুমি একটা আমার কোশ্চেন করতে পারো যে ভাইয়া এটা তো ফিজিক্সের কোশ্চেন সেইটাই বুঝি না, এটা তো কেমিস্ট্রির কোশ্চেন হইতে পারে, তো তাইলে একটু টাফ হবে, যদিও বোঝা কেন কেমিস্ট্রি কোশ্চেনের শুষ্ক কোষ না আলোর তড়িৎ কোষ এগুলো বোঝা যাবে না। তো তারপরেও মানে যদি এই দুটো অপশানও যদি তুমি চুজ করো তো বেশিরভাগই আলোর তড়িৎ কোষটাই কেন জানি আমার মনে হয় দেবে, থার্টি পার্সেন্ট এইটা দিতে পারে আর সেভেন্টি পার্সেন্ট এইটাই দেবে। তো এইরকম যদি তোমার ফিফটি ফিফটি চান্স থাকে এই অবজেক্টিভগুলো একটু দিয়ে আসবা, যদিও।